এটা একটা বিলিয়ন ডলারের সুপার ইয়ট আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড় মানুষ কি করে এটা বানাতে পারে এবং এখন আমি আপনাদের এটা আর তিনশো মিলিয়ন ডলারের মেগা ইয়ট একটি ফিফটি মিলিয়ন ডলারের গিগা এবং ওয়ান ডলারের ইয়টের মধ্যে পার্থক্য দেখাবো এটা এক ডলারে কেন বিক্রি করে দিচ্ছেন কারণ এটাকে রাখতে আমার খুব অসুবিধা হয় বছরে আঠারো হাজার এটাকে রাখতে বছরে আঠারো হাজার ডলার খরচা হয় হ্যাঁ বাবারে এই নিন থ্যাঙ্ক ইউ এবং বোটটা পার রাখার পর আমি দেখলাম বোটটা খুবই পরিষ্কার এটাকে এক ডলারে কেন বিক্রি করে দিল ওকে এবার আমরা বোটটাকে জলে নামিয়েছি আমার মনে হয় এখান থেকে পরিষ্কার করতে হবে এখানে জল থাকা তো উচিত নয় এই বোটটা তো এক ডলারেরও যোগ্য নয় আরে আমরা তো ডুবে যাচ্ছি আমরা এখানে ওঠার পর দেখলাম বোটটা লিটারালি ডুবেই যাচ্ছে ও মাই গড চলো উপরে উঠি হা আমরা ডুবে যাচ্ছি লাভ অফ ভাই আমার আমি ওটার জন্য এক ডলার দিয়েছিলাম এটা ছিল এক ডলারের ইয়ট এরপরে আমরা ভিডিওতে দেখব ফিফটি মিলিয়ন ডলারের ইয়ট একটা থ্রি হান্ড্রেড মিলিয়ন ডলারের ইয়ট এবং একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট কিন্তু তার আগে দেখবো ওয়ান মিলিয়ন ডলারের ইয়ট যেটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে ছোট চলে এসো বয়স ঠিক আছে দেখা যাক ভিতরে কি আছে ওয়ান মিলিয়ন ডলারের ইয়ার্টে সারপ্রাইজিং একটা বড় লিভিং রুম আছে আর লোয়ার ডেকে আছে একটা মাস্টার বেডরুম আর একটা বেডরুম যার ভিতরে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না এবং একটা ডাবল বেডের বিছানাও আছে বাচ্চাদের জন্য তোমার বাচ্চা আছে ক্রিস চ্যান্ডেলার কার্ল নোলা নেব না বন্ধুরা আমি সামলে নেব কেউ কি ডেকের উপর আছে প্লিজ থামো তোমার কথা শুনে রেসকিউ টিম চলে আসবে আমাদের কোস্ট গার্ড দরকার দেখা যাক এটা ঘোড়ালেও পড়ে যায় কিনা দাঁড়াও এটা বেশ মজা হচ্ছে ওহো <laughs> 1 মিলিয়ন ডলারের বোট আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এটা ছোট দেখা যাচ্ছে কি এটা আমার ভিডিও দেখে কিনা ও মাই গড এটা मिस्टर বিস্ট ও আমাদের চ্যানেল দেখেছে এটা বেশ এবার আমরা যাব 10 মিলিয়ন ডলারের ইয়টে 10 মিলিয়ন পরে দেখা হবে এটা তো দারুণ ও মাই গড এটা তো খুব ফাস্ট আরে কোন আমরাছি 10 মিলিয়ন ডলারের ইয়টে এবার দেখা যাচ্ছে কি এটা কেমন আরে বাপ এর সামনে তো খুব বড় এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড় ইউটা দেখো শুধু সূর্যের তাপ প্রচন্ড আমি পুরো যাবো না তো ও মাই গড এই তো এটা একটা দারুন বেডরুম নাইন মিলিয়ন ডলার বেশি খরচা করার পর এবার আমি ভালো করে দাঁড়াতে পারছি আর সিঁড়ি দিয়ে নিচে নামার পর আমরা পেলাম আরো চারটে ম্যাসি বেডরুম দুটো টয়লেট এখানে পাশাপাশি কেন একটা ধোয়ার জন্য ধোয়ার জন্য এখানে পুপ করবে আর এখানে ধুয়ে ফেলবে টয়লেট পেপার ইউজ করে না কেন তুই সত্যিই আমেরিকান সিঁড়ি দিয়ে ওপরে উঠে আরেকটা সিটিং এরিয়া ও মাই গড ওয়ান মিলিয়ন ডলারের ইয়ার্ড এর সিট গুলো ছিল লেদারের আর গরম এগুলো কিন্তু তুলনায় খুবই সাফ অফ আর প্র্যাকটিক্যাল এখন অবধি এই বোটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে দাঁড়াও পরের বোট দেখার জন্য অপেক্ষা করো ওটা বিশাল যেহেতু এটা খুব বড় আমি আমার সব পদ্ধতি ডেকে নিয়েছি যা মজা গরম সময় চম চলো এই বোটের ক্যাপাসিটি হলো একশো জনের সবাই এখানে খুব মজা হবে ও ভাই গ এটা তো দারুন একটা মেনশন আর মধ্যে পার্থক্য কোথায় হ্যাঁ ঠিক এটা তো মেনশন এটা কখন শেষ হবে জিমি আমি এখনো হারছি এখনো অবধি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম রুম এটা এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না এটা কষ্ট করে ছোট হচ্ছে আমাকে এই অটে একটা লিভিং রুম আছে একটা অফিস একটা মেসেজ পার্লার দুটো ডাইনিং রুম আর সাতটা বেডরুম এটা আমার দেখা সব থেকে ভালো ইয়ার্ড আমি এই বোর্ডটা চালাবো ও চকলেট এটা ফেস্টিভেল নয় এটা ফেস্টিভেল নয় আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ ওয়েলকাম একদমই না এই বেডটা তো খুব বড় না হে বন্ধু তুমি কি মাসাজ নিচ্ছ হ্যাঁ

ভয় লাগছে একটা হেলিকপ্টার ল্যান্ড করছে একটা মুভিং বোটে কে খাবে জানি পিজা খাবার পর আমাদের সাঁতার কাটা উচিত নয় কিন্তু আমরা পঁচিশ মিলিয়ন ডলারের ইয়টে আছি

এটা তো খুব আস্তে নামছে মনে হচ্ছে এটা আমি নিচে যাচ্ছি তোমরা সিঁড়ি দিয়ে ওপরে ওঠো যদি কিছু ভালো দেখতে পাও আমাকে বলো এটা তো খুব বড় এটা জানেন একদম আলাদা একটা বোট জিমি উপরে তেমন কিছু নেই চিন্তা করো না এটা তো দারুন ওয়াও ইন্টারেস্টিং কথা হলো এটা যে আমি হেঁটে চলেছি কিন্তু তুমি বুঝতেই পারছ আমি কতদূর পর্যন্ত এসেছি এটা বিশাল অন্যদিকে নোলান ঘুমিয়ে পড়েছিল তাই সে এখনো পর্যন্ত আমাদের খুঁজে যাচ্ছে তোমরা কি মিস্টার বিস্ট কে দেখেছো তোমরা আমায় মিথ্যে বলছো পিট ডেভিড সেনা ওখানে আছে নিশ্চয়ই আমি যদি পিট ডেভিড সেনের সাথে দেখা করতে না পারি তাহলে আমি ইয়ার থেকে ডুবিয়ে দেবো অন্যদিকে আমরা দেখলাম আর একটা বোট আমাদের দিকে আছে আর তারপর মালিক এটা করলে হাত দেখালাম আরো পিছন দেখিয়ে দিল ও তো নিশ্চয়ই একদিন কারোর বাবা হবে বন্ধু রাইট ধরো এরা কোথায় যাচ্ছে আমাদের থেকে পালিয়ে যাচ্ছে না আমাদের ভয় পাচ্ছে আমাকে দাও ওকে এটা দারুণ ছিল তুমি আমাদের থেকে বড় আর শক্তিশালী তুমি তো করেই ফেলেছি দারুণ আমি ভাবছি ইয়টে আমাদের কি খেতে দেবে আমি শুনেছি কেন ল্যাম্প আছে ওদের কাছে ল্যাম্প নেই না সোজা ডিনারে নিয়ে চলো ও মাই গড থ্যাঙ্ক ইউ সো মাচ এটা তো কোন একটা শোয়ের জন্য খুব এক্সাইটেড হয়ে আছি বাপ কিস কমিং আউট অফর দেখা যাবে আমার জন্মদিনের তিন দিন আগে আর ওদিকে নোলান এখনো আমাদের খুঁজেই চলেছে তোমরা কি জানো মিস্টার মিস্ট কোন দিকে গেছে আমরা দেখলাম অনেকগুলো বোট আমাদের বিল বোর্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে জানতামই না সমুদ্রে আমাদের বিল বোর্ড দেখতে পাবো আর আমরা ভাবলাম ওদের কিছু চকলেট দেওয়াই হয়েছে চকলেট ডেলিভার করতে যাচ্ছি তোমাদের কি কারো চকলেট চাই না

আমাকে বলো এটাই সব থেকে ভালো চকলেট কিনা এই চকলেটটাকে আমি দশের মধ্যে এগারো দিলাম হার্সিস তো কিছু জানে জানে না সবাই বলছে এটা হার্সিস থেকে ভালো তোমাদের এটা ট্রাই করা উচিত হে বলো কেমন সত্যি বলতে রিসেস থেকে অনেক ভালো এটাই আমি শুনতে চেয়েছিলাম কত নম্বর দিচ্ছ আমি লোকেদের ড্রোন দিয়ে ফেস্টিভেল বার্ড দিচ্ছি এই দেখো ফেস্টিভেল আসছে এই রে ওই দড়িটা ছেড়ে দাও একটা ফেস্টিভাল বার্ড ডেলিভার হয়ে গেছে এই দেখো আমাদের খুঁজে পেয়েছে আমরা আবার একটা ফাইভ স্টার ডিনার করলাম আর পরের দিন সকালে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে এটা হলো একটা তিনশো মিলিয়ন ডলারের ইয়ট

ছোটেও জিম থাকলে আমি ওয়ার্ক করতাম একটা মুভি থিয়েটার যেখানে আমরা যখনই কিছু দেখি জানলাগুলো অটো ডার্ক হয়ে যায় এমনকি টেবিল গুলোর মূল্য হলো থ্রি মিলিয়ন ডলার আর পিয়ানো নিজে নিজেই বাজে আমি এরকম একটা বাড়িতে নিয়ে যাব সব ছেলেরা স্পা চলে গেছে আমার সাথে এসো ও তুমি এখানে চুল হ্যাঁ কার্ল এখন সানার ভিতরে তুমি বেঁচে আছো তাই তো মনে হচ্ছে ওকে দেখি কমফর্টেবল মনে হচ্ছে না আর আমি জানতামই না যে নোলান কোথায় আছে এটা খুব গরম এত রোদে হট্টা খুব গরম

নাকি একটা তিনশো মিলিয়ন ডলারের শেপ আমরা বছরে রোজ একটা করে বোট নিয়ে যেতে পারি আমি তিনশো খানা বোটের যত্ন নিতে পারব না আপনারা বলুন কি চাইবেন তিনশোটা বোট নাকি একটা বড় বোট তোমরা নিশ্চয়ই বিগ বোট চান্টল ম্যা তোমরা কি দেখলে একটা বোট এদিকে আসছে না ওই বোটেতে হয়তো টম ব্র্যাডই আছে হয়তো মানে আছে আর আমাদের গিওকে হাই বলা উচিত আর তোমরা যদি না জেনে থাকো টম ব্র্যাডি কে সে হলো অন্যতম সেরা কোয়ার্টার ব্যাক এন এফ এখানে আমরা এই বোটে চুল কাটাতে পারি

নোলান মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নাও আজ পর্যন্ত কার্লের মতো খারাপ ক্যাচ ধরতে তুমি কাউকে দেখোনি যতক্ষণ এটা ওর মাথায় মারবে ততক্ষণ এটা ধরতে পারবে না ঠিক আছে কার্ল এটা কিন্তু তুমি একদমই মিস করবে না তুমি এটা কোন চেষ্টা মেরেছো তুমি ওর মাথায় মারতে পারো নি টম সাথে মজা করার পরে আমরা গোটা রাতটা মজা করার জন্য মুভি রুমে গেলাম তোমরা কি বলবে এটা এখনো পর্যন্ত সবথেকে ভালো বোট 100% কিন্তু মনে রেখো এরপরে আছে এক বিলিয়ন ডলারের একটা বোট ওটা কত বড় হতে পারে ওটা এটার থেকে চার গুণ বড় এটা তো আস্তে আস্তে বড় হয়েছিল এই শিপটা হলো স্ট্যাচু অফ লিবার্টি থেকে তিন গুণ বড় কি বলছো তুমি তোমরা দিয়ে মাপতে পারবে না এই জাহাজটা আসলে কত বড় এটা সত্যি একটা ভাসমান শহর যেটা বারোশো ফুট চওড়া এবং উচ্চতায় সতেরো তলা আর এতে প্রায় দশ হাজার লোক ধরে যায় অন্য জাহাজগুলোতে আমাদের একটা করে রুম ছিল কিন্তু এই জাহাজে আছে প্রায় দু হাজার রুমস এই বোটাতে আছে ওয়াটার স্লাইডস একটা ইনডোর মল

এ তো পাগলামো আমি এতগুলো সিট কি করে ব্যবহার করব আমি তো মাত্র একজন লোক আর এখানে একটা ইনডোর শোস আর ইভেন্টস এর জন্য একটা গোটা ফ্লোর আছে এটা কি ভাই এই পুরো শিফটটা এখন আমাদের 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 স্বাভাবিকভাবেই গোটা শিফটতে আমি একা কিছুই করতে পারবো না তাই আমি এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে আর যখনই আমরা ভেবেছিলাম যে এখানে আমরা সবকিছু দেখে ফেলেছি এটা আবার কি মানুষ এগুলো তৈরি করে কি করে এখানে একটা জায়েন্ট মল আছে এই জায়েন্ট এর ভিতরে একটা পার আছে যেটা সেলিং থেকে নিচে নামে ওই রোবোটিক কি ওইটা হলো বায়োনিক বার আচ্ছা ঠিক আছে এটা এটা কিডসমেন